আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। আলহামদুলিল্লাহ যাবো হচ্ছে নামাজে, ভাবলাম যে নামাজে যাওয়ার আগে একটু আপনাদেরকে গরম করে হয়ে যায়। হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আমরা 200 টাকা করে হচ্ছে ওয়ান পিস দিচ্ছি। এটা হচ্ছে ব্যবসায়িক অফার ভাই, অনেকে সাইজ মাইজের কথা বলেন, এত কিছু না, যারা হচ্ছে ব্যবসায়িক তারাই হচ্ছে নিতে পারবেন। মাত্র হচ্ছে 200 টাকা করে, মাত্র কত?
200 টাকা।
এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে ইম্পসিবল রেট আলহামদুলিল্লাহ, মাত্র হচ্ছে 200 টাকা করে। আমাদের main branch New Market 11 road, Eastern Mallika অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। শুধু এখানেই পাবেন, অন্য কোথাও না। ইমো প্লাস হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা এগুলো সব ভিডিও কল দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন। আর একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে 350, নতুন কিছু লোন উঠছে জমজম, এটা কিন্তু আমাদের নিজেদের প্রিন্ট করা। একটা জিনিস মাথায় রাখবেন, কেউ পাকিস্তানি অনেক সময় জমজম বলি, মানে আমরা ওইটা আনার জন্য চেষ্টা করি। একটু উন্নাটা দেখেন 100% পিওর কটন, সালোয়ারটা দেখেন 100% মাসালাইজ করা। ভাই চিল্লায়া ভাই কোনো রকম কোনো মানে কিছু করে আপনাদেরকে আমরা অ্যাট্রাকশন আনতে পারবো না, আমরা অ্যাট্রাকশন আনতে পারবো অনলি ফর প্রোডাক্ট দিয়ে। ওই প্রোডাক্টটা পাঠান এখন বেস্ট দেওয়ার জন্য চেষ্টা করে। ডাবল পাসার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ডাবল পাসার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যেটা হচ্ছে আমরা মাত্র হচ্ছে কত 750 টাকা করে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে 350 টাকা, মিরর স্টোন করা। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, কিছু আছে 650 এবং 800 টাকার হচ্ছে স্টক ক্লিয়ারেন্স। এটা একটু দেখাই দিই, ধরো যারা নিতে চান, হ্যাঁ জি অনলাইনে দেওয়া যাবে, এটা থেকে অন্য কোথাও নাই। তারপর হচ্ছে লোনগুলো দেখাবো, হ্যাঁ দেখাও, এটা অল্প কিছু আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আমার কথা হচ্ছে আজকে শুক্রবার, আমার মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। যারা একটু ভিতরে আসতে কষ্ট হয় তারা হচ্ছে নূর মেনশনের অপোজিটে, নুরানির হচ্ছে তৃতীয় তলায় Pathan Bazar। উল্টা দিকে তাকাইলে আপনারা ব্যানার দেখবেন, গাউসিয়া নূর মেনশনের অপোজিটে
Pathan Bazar,
নুরানির হচ্ছে তৃতীয় তলা Pathan Bazar। এটা হচ্ছে মিরর এবং স্টোন করা। এটা সাইজ মাইজ যেমন এটা এক্সেল সাইজ অ্যাভেলেবেল না, যারা ব্যবসায়ী আছে 350 টাকা দ্রুত নিয়ে নেবেন, এগুলো দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন। আমি একটু লোনটা দেখাই, এগুলো সবই 650 টাকা। আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করবেন, যান অফারের প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব। একটু দেখেন তো কালার কন্ট্রাস্ট, একটু দেখেন কালার কন্ট্রাস্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, জি ওয়ালাইকুম সালাম। লাইভটা শেয়ার হবে, একটু কালার কন্ট্রাস্ট একটু দেখেন। এগুলা এখন মিশন ভিশন একটাই, কোয়ালিটি ইনশিওর করা, সেকেন্ড কোনো মিশন ভিশন না, কোয়ালিটি একটাই, মিশন ভিশন কোয়ালিটি ইনশিওর করা। 100% পিওর কটন, যেটা 800 থেকে 900 টাকা হোলসেল বিক্রি করে, 1000 থেকে 1500 টাকার মধ্যে হচ্ছে কি বিক্রি করে আপনার রিটেল বিক্রি করে।
রিটেল বিক্রি।
ওইখানে আমরা ফুল 2.5 গজ, কাটিং এ যদি 1-2 ইঞ্চি এদিক সেদিক না হয়, আমরা ফুল 2.5 গজ হচ্ছে সালোয়ার দিই, মাসালাইজ করা। কোনো কমপ্লেন আছে সালোয়ার নিয়ে? কোনো কমপ্লেন নাই ভাই। শোরুমে শোরুমে আমরা ভাগ করে দিতে পারি না, আমরা নিজেরা নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি, নিজেদের মেশিন আমরা ভাগ করে দিতে পারি না। আলহামদুলিল্লাহ এত পরিমাণ চাহিদা, একটা অপ্রতিরোধ্য ইনশাআল্লাহ লোনের বাজার Pathan Bazar করবে। জাস্ট সময়ের অপেক্ষা, একটু দোয়া রাখেন, Pathan Bazar-এর সাথে থাকেন।
জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে inbox করেন।
Mobile number,
ওই ছায়া পড়, আর একটু নিচে নামাও, আর একটু নিচে নামাও। একটু দেখেন, নাম বললে অনলাইনে দেন কতবার অর্ডার করছিলাম রিপ্লাই দেন না। ভাই আপনি আবার একটু ইয়ে করেন না, আবার একটু নক দেন, প্লাস ইমো প্লাস হোয়াটসঅ্যাপের নাম্বারটা একটু চেক করে দেন। এগুলো একদম নতুন, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু, হালকা রং কষ একটু ছাড়তে পারে, কারণ এগুলো জাতগতভাবে হচ্ছে এই কালারগুলো একটু ইয়ে করে। তা আপনারা যারা যারা নেবেন খুব হিসাব করে নেবেন না। ওকে, এই কালারটা বিশেষ করে, অন্য অন্যগুলো আলহামদুলিল্লাহ। Pathan Bazar হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড। আচ্ছা বাদ দাও, এটা হচ্ছে দেখেন কারিজমার একটা ডিজাইন, যাও। ওকে, ওন্নাটা দেখেন মাত্র 750 টাকা। যারা নিতে চান ঢাকার বাইরে এগুলো ফুল ক্যাশ অনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number.
mobile number.
একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু এটা দেখেন, এটার পরে হচ্ছে আমরা অফারের প্রোডাক্টগুলো দেখাবো। সালোয়ারগুলো দেখেন, ঢাকায় আছে, ঢাকায়। আসসালামু আলাইকুম বস। জি ওয়ালাইকুম সালাম শাহিদ সাহেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শাহিদ সাহেব ইনশাআল্লাহ। গতকালকে যেমন বেস্ট সিরিয়ালে ছিল, সে এখন আবার বেস্ট সিরিয়ালে চলে আসবে ইনশাআল্লাহ। চিটাগাং ব্রাঞ্চের একদম অদম্য, মানে তার উসুলাতে ব্রাঞ্চটা আছে এবং ইনশাআল্লাহ সে তার জন্য দোয়া করবেন, তার ফ্যামিলি, তার সবার জন্য দোয়া করবেন, ব্রাঞ্চের জন্য দোয়া করবেন। একটা জিনিস আমি অলওয়েজ বলি, আপনারা দেশীয় প্রোডাক্ট কিনবেন, একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে হচ্ছে একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স ভাই। আপনার দেশের বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট এই সেই কিনা মানে এটার মধ্যে কিন্তু হচ্ছে প্রাউড ফিল নাই। একটা দেশীয় প্রোডাক্ট আপনারা চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি আরো কোয়ালিটি ইনশিওর করতে, বেস্ট কোয়ালিটি দিতে।
650 টাকা দিয়েছে আর
650 টাকার নতুন ড্রেসগুলো দেখাও, 650 রেডিমেডে চলে যায়। এই আর নতুনগুলো কই? 200 টাকার ওই ওয়ান পিসগুলো দাও, এই দেখাবো দেখাবো 200 টাকা, হ্যাঁ আগে দাও।
আগে নতুন।
এগুলো হচ্ছে 650 টাকা। এগুলো সাইজগতভাবে একটু সমস্যা, যারা ব্যবসা আমি বলবো খুব দ্রুত নিয়ে নেন। এই যে একটু কাজগুলো দেখেন সিকোয়েন্সের, এগুলো ভাই কেউ দিবেন। এটা উন্না বডি কই, উন্না সালোয়ার কই, খোলা লাগবে না, সামনে রাখো খালি। আমাদের এক্সট্রা হাইতে সেলাই থেকে শুরু করে উন্না আলহামদুলিল্লাহ এগুলো বলার অপেক্ষা রাখে না। একটু দেখেন মাত্র 650 টাকা। ওকে, 200 টাকার গুলো দেখাই দিব। আমাদের 200 টাকা সেলাই তো 100% ওভারলক করা। এগুলো সাদা মাল লেখা, সেম কোয়ালিটি করার জন্য চেষ্টা করছি, কেউ ভাইবেন না যে আবার পাকিস্তানি। এমন ভাবে বিজনেস করার চেষ্টা করতেছি যাতে আপনারা একটা কথার দাবিও না রাখতে পারেন। কখনো কোনো ভুল হইলে আপনারা মাফ করবেন।
এটা 800 টাকা,
এটা হচ্ছে মাত্র
800 টাকা।
800 টাকা।
800 টাকা। হাতায় কাজ, সালোয়ারে কাজ, সালোয়ারটা হচ্ছে ঘের, খোলা লাগবে না।
উন্নত কাজ, জরি স্টেপ
ওড়নাতে হচ্ছে দেখেন এই যে জরি স্টেপ করা, একদম এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র হচ্ছে 800 টাকা। ওকে, এটা সব ব্রাঞ্চে স্টক থাকলে পাবেন, আদারওয়াইজ না।
এই যে দেখেন গেরগুলা দেখেন, সালোয়ারটা দেখেন প্রিন্ট, ভাই পুরা লস, মানে অনেক লস। ওই হিসাব না, হিসাব হচ্ছে আপনারা নেন আসেন। আর এখন বর্তমানে নতুন রেডিমেড কেউ আশায় থাকেন না যে আপনারা অফার পাবেন, কারণ প্রোডাক্টই করি অল্প অল্প করে। ওকে, Chattogram Haji Tedi Bazar main road, Chattogram Tedi Bazar main road, Haji mansion, এটা দাও 70 Haji mansion.
70 Haji mansion.
এটা হচ্ছে 1200 টাকা, নতুন প্রোডাক্ট, একদম নতুন রেডিমেড। এটা ছবি তোলা হয়েছে,
হুম।
একটু দেখেন, এই যে ইয়াগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। একটু দেখেন এই কালারটা দেখেন, অর্গানজা টিস্যুর উপরে কাজ করা, একটু দেখেন, মানে আলহামদুলিল্লাহ ফেব্রিক্স গুলো হচ্ছে আগে ধরবেন, দেন হচ্ছে কথা, এর আগে কোনো কথা নাই ভাই। ওকে, সালোয়ারটা মাত্র 1200 টাকা, 38 থেকে 46, 100% ওভারলক করা, আয়রন করা, কাপড়ের কোয়ালিটি, বডির কোয়ালিটি আপনারা চেক করে নেবেন ভাই, চেক করে নেবেন। একটু দেখেন লাইভ থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। থাকতে পারে, ম্যানেজারের সাথে যোগাযোগ করেন যারা নিতে চান খুব দ্রুত। 200 টাকার ওয়ান পিসগুলো গুলো, এগুলো হচ্ছে 700 টাকা, এগুলো কিন্তু শেষের দিকে। এগুলা এই শার্টগুলো প্রতিটা ব্রাঞ্চ আছে, আমাদের সব থেকে দামি শার্ট এগুলা মাত্র 200। ভাই সাইজ মাইজ বলতে পারবো না, 38 থেকে, যেমন এটাই সাইজ, এগুলো অ্যাভেলেবেল স্টক না, এটা হচ্ছে ব্যবসায়িক অফার। ওকে নেক্সট, খালি একটা একটা করে খুলে দেখো, এত দেখানোর কেউ স্ক্রিনশট দিয়ে এগুলো ইনবক্স করবেন না।
ভিডিও কলে দেখে নেবেন।
ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এবং চেষ্টা করবেন ব্যবসায়ী, কারণ আপনারা স্ক্রিনশট দিবেন, সাইজ বলবেন ভাই এগুলো অ্যাভেলেবেল স্টক না, আমরা দেখাইতেই চাই না, কারণ পেজটা খুব এলোমেলো হয়ে যায়, সেলটা করাটা ডিফিকাল্ট হয়ে যায়। আমরা জাস্ট এটা দেখাই দিচ্ছি, মানে রিটেল না, হোলসেল বেচার জন্য। এটা জাস্ট এগুলোর বডি ফেব্রিক্স। আরে ভাই 200 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, মাত্র 200 টাকা। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এখানে চলে আসেন, নুরানিতে দেওয়া হয়েছে, নুরানি ব্রাঞ্চও আছে, নূর ম্যানশনের অপোজিটে। আপনারা নুরানি ম্যানশন, নুরানি ব্রাঞ্চ মানে নুরানি মার্কেটের তৃতীয় তলায়, নূর ম্যানশনের অপোজিটে, ঠিক অপোজিটে দেখবেন একটা মার্কেট আছে নুরানি ব্রাঞ্চ, ওইটা হচ্ছে তৃতীয় তলায় আমাদের আরেকটা ব্রাঞ্চ। যারা কষ্ট করে এখানে আসতে কষ্ট পান তারা ওইখানে চলে যাবেন। এটা হচ্ছে মাত্র কত?
700 টাকা।
700 টাকা। ওকে ওকে, সাজু হয়েছে আজকে না? একটু দেখেন যে নারায়ণগঞ্জের শোরুমে পাওয়া যাবে। প্রতিদিন প্রতিটা ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠানো হচ্ছে, প্রতিদিন প্রতিটা ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠানো হচ্ছে নন স্টপ ভাবে। আপনারা যারা আসতে চান আমি বলবো welcome, চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কিনেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।